কৃষ্ণকালী মায়ের মন্দির বেলেদাতেই হবে, কেউ আটকাতে পারবে না। ওপেন চ্যালেঞ্জ মঙ্গলা মায়ের, পাল্টা চ্যালেঞ্জ মানবাধিকার দিদি সঙ্গীতা চক্রবর্তীর। টান টান উত্তেজনা। এরপর কি ঘটলো সেটা জানতে হলে এই ভিডিওটা আপনাদের দেখতেই হবে। রোমাঞ্চকর ভিডিও, সুতরাং স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। তো চলুন শুরু করা যাক।
আর মায়ের মন্দির এই বৈকুণ্ঠপুরের
চ্যালেঞ্জ, আমি অন ক্যামেরায় অনলাইনে বলছি চ্যালেঞ্জ, মন্দির এখানেই হচ্ছে, মন্দির হবে।
মন্দির ওখানে করবে, ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ আমরাও অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করলাম। ক্ষমতা থাকলে করবে, আর আমরাও ক্ষমতা থাকলে রাস্তায় নামবো। এসপিডিএম অফিস শুধু নয়, তাদেরকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট অব্দি টানবো। কে প্ল্যান স্যাংশন করতে দেবে? আর যদি মন্দির হয় সে ভাঙার অর্ডারও করাবো, কারণ যার যেরকম চিটিংবাজি কারবার চলবে সেই চিটিংবাজি কারবার পিছনেও কিন্তু আমরা ঢাল হয়ে দাঁড়াবো।
আমি ভয় পাই না, আমি বলেছিলাম আমি কাউকে ভয় পাই না,
আর আমি কাউকে ভয় পাই না। হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, যে পুলিশ অফিসার মন্দির বানাতে দেবে, যে প্ল্যান স্যাংশন হবে মন্দিরের জন্য, যে কাউন্সিলর বা চেয়ারম্যান প্ল্যান স্যাংশন করবে, যে বিএলআরও পারমিশন দেবে এবং যে এমএলএ এমপিরা সাপোর্ট দেবে, প্রত্যেককে পার্টি করে হাইকোর্টে মামলা করার জন্য সমস্ত কিছু এভিডেন্স পুলিশ প্রশাসনের হাতে আছে। পুলিশ প্রশাসন জানে যে আমরা কেস খেতে চলেছি। এখানে নাকি ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে শুনে কোথায় বীরভূম থেকে একটা ত্রিশূল ছোঁয়াবে বলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে বর্ধমান স্টেশনে মারা গেছে। এই দায় কার? কে নেবে এর দায়? এক লক্ষ আশি হাজার, যে নাকি খেতে পায় না, যার বাড়িতে দালানে মার্বেলের পর মার্বেল বসছে, হ্যাঁ, খাটের পর খাট আসছে, গয়নার পর গয়না আসছে, ঠাকুরের নামে ডোনেট করো ডোনেট করো করে কোটি কোটি টাকা জমিয়ে, হুম, পাশের যেখানে স্কুলের লোকে পা ধুতে চলে যাচ্ছিল, বাথরুম ইউজ করতে চলে যাচ্ছিল,
শুধু একটা পেপার, ব্যাস সমস্ত কিছু আমি অলরেডি সবাই কালে আমি তার ব্যবস্থা করছি। আমি হারার মেয়ে নই।
প্ল্যান এত তাড়াতাড়ি স্যাংশন হয়ে যাবে? হুম, এসডিও তে তো হিয়ারিং হয়েছে, প্ল্যান স্যাংশন হলো। মন্দির কেউ আটকাতে পারে না। আর মন্দিরের নামে জমায়েত করে লোক খেপানো, লিঞ্চিং করার নাম করে প্রশাসনকে হুমকি দেয়া,
পারবেন আমার বিডিও অফিস যদি ঘেরাও করে দিই, তিন লাখ চার লাখ ভক্তকে নিয়ে গিয়ে পারবেন আমি সামলাতে? পারবেন। সব ঘেরাও করবো, সব দরকার নবান্ন যাব, আমি বিডিও ঘেরাও করবো, আমি এসডিও ঘেরাও করবো, আমি থানা ঘেরাও করবো।
টাইম এলেই ফলেন পরিচয়তে, কিচ্ছু বলবো না। তাহলে মন্দিরটা প্রথম দিনই হয়ে যেতে পারতো, যেদিন মন্দিরে এত এত গাড়ি ইয়ে পড়েছিল, ইট পড়েছিল। কোথায় গেল সেই ইট? চায়না প্রাচীর দিয়ে ঘিরে মন্দিরটাকে মাঠেই স্থাপন করতে হবে ব্যবসা করার জন্য।
দুনিয়া আছে দুনিয়া, সেই দুনিয়া প্রত্যেকটা খবর দেন, কিন্তু এখানে আছে বাড়ির কিছুটা দূরই ওনার বাড়ি।
দুনিয়া আছে না, Akasher Duniya, বাড়ির পাশে সব খবর দেয় না, প্রশাসনের লোকজনই খবর দেয়। যারা ইনভেস্টিগেশন করতে গিয়ে ছবি তুলে এসছে তাদেরও বারোটা বেজেছে, হুম, তাদেরও বারোটা বেজেছে। তাই চিটিংবাজ জোচ্চোর ঠকবাজি ব্যবসাটা এই ইউটিউবের মারফত ঠাকুর দেখা দিচ্ছে।
পচে পচে গলে গলে যাবি, সেদিন ওম নমঃ শিবায় তোকে উদ্ধার করবে না। সোমা সোমা ওয়াল দেখবি তুই একদিন তুই পচতে পচতে গলতে গলতে একদিন যাবে।
ওয়াইটিতে বসে রাত্রি বারোটা একটা পর্যন্ত অপোনেন্টকে গালিবাজ, নোংরা, থার্ড ক্লাস, অমুকের বাড়ির মেয়ে তুষুকের বাড়ির মেয়ে হয়ে নিজে নাকি গীতা হাতে নিয়ে বসে পড়ে একের পর এক কন্ট্রোভার্সি করে মানুষকে অভিশাপ দেয়া, তুই অমুক হয়ে মরবি, তুই তুষুক হয়ে মরবি, সে নাকি আপনাদের কাছে মা?
হুম, এই হচ্ছে মায়ের মূর্তি, মায়ের উদাহরণ। হুম, ভদ্র সমাজে একজন সাধিকা, তার কোথায় লোভ থাকবে? কোথায় লোভ থাকবে? ভুরু ফ্ল্যাগ পরাতে লোভ থাকবে, তার দামি দামি শাড়ি সায়া ব্লাউজে লোভ থাকবে, তার দামি দামি গয়না দিলে লোভ থাকবে। হিন্দু ধর্মের নাম করে লোক ঠকিয়ে গরিব অসহায় মানুষগুলোকে বোকা বানিয়ে তাদের কাছ থেকে লোটা, ত্রিশূলের পর ত্রিশূল, একটা ত্রিশূল কেড়ে নিলে আরেকটা ওই রড দিয়ে বানিয়ে ত্রিশূল, পাঁচশো বছরের পুরনো মা ওকে দান করেছে, ঠগি জোচ্চোরকে গায়ের লোক তাড়িয়ে দিয়েছে, গা থেকে ভাগিয়ে দিয়েছে। হিন্দু ধর্মটা খুব সহজ না? খুব সহজ। হ্যাঁ, মাকে দূর থেকে দেখে যাবি মাইক্রোফোন ধরে, কে কার ভালো হচ্ছে, এই কার ভালো হয়েছে বলো বলো বলো। আর কে আগে বড় থালিটা নিয়ে এসছে, তাতে দুটো না চারটে শাড়ি নিয়ে এসছে, কাপড় চোপড় নিয়ে এসছে, সোনার গয়না নিয়ে এসছে, কানে নিয়ে এসছে না দুল নিয়ে এসছে, তাকে আগে ত্রিশূলটা আগে ঠেকিয়ে দিতে হবে। হ্যাঁ, গোটা কত ওই চেলা চামুন্ডা রেখে মরণ পড়েনি ভক্তদের যে রাস্তা ঘেরাও আর অবরোধ করবে। যে কটা চোর চিটিংবাজ পয়সা খেয়ে বসে আছে, বাকি লোকেরা একত্রিত হচ্ছে কোথাও। যদি ছাল চামড়ার সাথে সাথে ছাল চামড়ার সাথে সাথে জিন্দেগি ভরের এই ঠাকুরের ব্যবসা নিয়ে, ঠাকুরকে দেখিয়ে ব্যবসা করাটাও না ঘোচাতে পারি, ঠাকুর নিয়ে ব্যবসা, মানুষকে মিথ্যা কথা বলা, সময় এলে সব বেরিয়ে পড়বে। যারা আছে সামনে পিছনে অন্তরালে, আমরা একা নেই, কয়েকশো মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছে, ঠিক আছে? তো তাদেরও সময় হলেই সামনে আনবো, সবাই বেরোবে।
কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের।
কে আনিল রে? হ্যাঁ, এত বড় মহান ব্যক্তি, যেন ঠাকুর ছিল না, ঈশ্বর ছিল না, ওই একমাত্র এনেছে। আর কালীরূপ কেউ দেখেনি, আর কৃষ্ণরূপ কেউ দেখেনি, একদম একমাত্র উনি এনেছেন।
মায়ের কিন্তু আমি প্রিয় কন্যা, মায়ের কিন্তু কলিযুগের প্রিয় কন্যা আমি।
প্রিয় কন্যা, আরে বাপ রে বাপ, ওই ইউটিউবে চলে এসছে না, ইউটিউবের দৌলতে। একবার মার খেয়ে তো হয়নি, দুবার মার খেয়ে হয়নি, কারণ পাবলিক কেলানি তো, ওটা তো আর এমনি কেলানি, ওটা পাবলিক কেলানি। গায়ে পেচ্ছাপ থেকে শুরু করে গরম জল থেকে শুরু করে সব ছুড়েছে। নিজেদের পাড়াতে একটু জোরে পুজো করার কথা বলুক না, নিজের পাড়াতে রাত্রি বারোটা একটা পর্যন্ত লাইভ করছে, চুপি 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 চুপি। হ্যাঁ, আর লোকে সোমা ধরিত্রী এরা লাইভ করলে এরা নাকি অসভ্য দুশ্চরিত্রা না? হুম, সতীপীঠ বানাবে, অপেক্ষা করো।
কেস দিদি সবাইকে কেস দিয়ে দিয়ে বেড়ায়, হুম, ওনার নাকি সব ক্ষমতা ওনার উপরে আছে।
কেস মাসি না, যারা সত্যিকারের সাধিকা তাদের লোভহীন, তারা কাউকে অভিশাপ দেওয়া, কারোর ক্ষতি চাওয়া, এগুলো করবেন না। সমাজে তারা কিছু দিতে আসবেন, হ্যাঁ, সমাজে তারা কিছু দিতে আসবেন। আর এই ব্যবসা লোক ঠকানো, আর জয় একবার দে তোরা উলুধ্বনি করে, যে দে উলুধ্বনি করে নাম করে মানুষকে বোকা বানিয়ে তাদেরকে দূর থেকে ডেকে নিয়ে সেই গরমে বিপদের মধ্যে যদি একটা হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়েছে, একটা অলরেডি জমা পড়েছে কমপ্লেন, ঠিক আছে, যে এফআইআর করতেই হবে আপনাদের, ঠিক আছে, তাদের বাড়ির যোগাযোগ চলছে। যদি পয়সা দিয়ে দিয়ে কত জায়গায় পয়সা দিতে হবে, একটা বিপদ আপদ যদি ঘটে যায়, কোনো মানুষের মৃত্যু যদি এই গরমকালে ওখানে পড়ে হয়, ঠিক আছে, তো আমরাও নজরে রেখেছি সবকিছু, মানুষকে ভুল বুঝিয়ে একত্রিত করা, ঠিক আছে, এই সমস্ত বোকা বুড়বক বানানো, আর ওই লোভ, লোভের সীমা, ওই আঙুর আঙুর ফল টক একদিন কত তাড়াতাড়ি হবে, এই ঠাকুরই তার ফল প্রমাণ করে দেবে। প্রকাশ।